আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে হিজরি নতুন বছর, বছরের শুরু আর কি, মানে অর্থাৎ মুহাররম মাস, মুহাররম মাসের এক তারিখ আর কি। তো নতুন বছরের একটা দোয়া বিশেষ গুরুত্বের সাথে সাহাবা কেরামরা তারা পড়েছেন এবং অন্যদেরকে শিখিয়েছেন। তো আমরা ইনশাআল্লাহ এই দোয়াটা আজকে শিখবো। খুবই সুন্দর দোয়াটা। দেখো, সাহাবায়ে কেরাম নতুন মাস বা নতুন বছর শুরুর এই দোয়াটি তেমন গুরুত্ব দিয়ে শিখতেন যেভাবে কুরআনুল কারীম শিখতেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বের সাথে। তোমরা একটু দোয়াটা দেখি। আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। খুবই চমৎকার একটা দোয়া, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, আপনি আমাদের মাঝে এ মাস বা বছরের আগমন ঘটান শান্তি ও নিরাপত্তা, ঈমান এবং ইসলামের উপর অবিচলতার সাথে এবং শয়তান থেকে সুরক্ষা ও দয়াময় আল্লাহর সন্তুষ্টির সাথে। তো চমৎকার কথাগুলো। তাহলে কি কি? আল্লাহুম্মা আদখিলহু, আল্লাহুম্মা আদখিলহু, হুম আল্লাহুম্মা আদখিলহু, দাখলা ফিফটি পার্সেন্ট পড়েছো, দাখলা থেকে আদখলা, আমরা সেভেন্টি পার্সেন্টে পড়ি আসলামার মতো আদখলা, হ্যাঁ মানে প্রবেশ করানো বা ঘটানো, আগমন ঘটানো, এই ধরনের অর্থ হয়।
হুম, খুলে দাও।
তাহলে আল্লাহুম্মা আদখিলহু, আগমন ঘটান, আদখিলহু আলাইনা বিল আমনি, আমনি ওয়াল ই আল্লাহ।
আল্লাহুম্মা রহমান রহিম। আদখিল আদখিল আলাইনা, আমাদের উপর।
তোমরা একটু শোনো, তারপরে তোমরা যদি বলতে চাও বলো। হ্যাঁ, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা, তাহলে প্রবেশ ঘটান, আলাইনা আমাদের উপর। ফিফটি পার্সেন্টে পড়েছি আলা মানে উপর, তাহলে আলাইনা আমাদের উপর। আল্লাহুম্মা আদখিলহু, হু একে অর্থাৎ এই নতুন বছর বা নতুন মাসেও বলতে পারি আমি। আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, নিরাপত্তা এবং ঈমানের সাথে। বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম।
ওয়াস-সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান, ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান। জিওয়ারিম মিনাশ শাইতান হচ্ছে শয়তানের থেকে সুরক্ষা, সুরক্ষা। ওয়া জিওয়ারিন, জিওয়ারিন হচ্ছে সুরক্ষা, মিনাশ শাইতান, মিন হলো থেকে, মিনাশ শাইতান শয়তান থেকে। ওয়া রিদওয়ানিম মিনার রহমান, রিদওয়ানিম, রিদওয়ানুন হচ্ছে সন্তুষ্টি। এটা আমরা সেভেন্টি পার্সেন্টে পড়েছি। আহ রদিয়া, রদিয়া সে সন্তুষ্ট হলো, সেখান থেকে রিদওয়ানুন, রিদওয়ানুন হচ্ছে সন্তুষ্টি। তাহলে ওয়া রিদওয়ানিম মিনার রহমান, আল্লাহর সন্তুষ্টির সাথে। তাহলে শয়তানের সুরক্ষা ও আল্লাহর সন্তুষ্টির সাথে। আর কি কি? আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান, আমনি ওয়াল ঈমান, ঈমান এবং শান্তির সাথে, ওয়াস সালামাতি, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, এবং নিরাপদ শান্তি এবং ইসলামের সাথে, ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, শান্তির সাথে এবং ইসলামের সাথে, ওয়া জিওয়ারিন মিনাশ শাইতান, শয়তানের থেকে সুরক্ষার সাথে, ওয়া রিদওয়ানিন মিনার রহমান, এবং রহমান দয়াময়ের সন্তুষ্টির সাথে। Allahumma adkhilhu 'alaina বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিন মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিন মিনার রহমান। Allahumma adkhilhu 'alaina বিল, বি হচ্ছে দ্বারা, সাথে, হুম, বি, বি এর কারণে এখানে জের হয়ে গেছে। বিল আমনি, আমিনা থেকে আসছে আমিনা। বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। Allahumma adkhilhu 'alaina বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। মুখস্থ করে ফেলো দেখি কে আমাকে মুখস্থ শোনাতে পারো। একদম জায়গায় বসে একটা দোয়া মুখস্থ করে ফেললাম। খুব ইম্পর্টেন্ট দোয়াটা। হুম, দোয়াটা যেহেতু সাহাবা কেরাম অত্যন্ত গুরুত্বের সাথে শিখতেন, তো ইনশাআল্লাহ আমরা গুরুত্বের সাথে দোয়াটা শিখে ফেলি। Allahumma adkhilhu 'alaina বিল আমনি ওয়াল ঈমান, পাট পাট করে মুখস্থ করো। Allahumma adkhilhu 'alaina ও আল্লাহ, আপনি এর আগমন ঘটান, আলাইনা আমাদের উপর, বিল আমনি ওয়াল ঈমান, বিল আমনি ওয়াল ঈমান, বিল আমনি ওয়াল ঈমান, ঈমান এবং শান্তির সাথে, বিল আমনি ওয়াল ঈমান, নিরাপত্তা এবং অনেকগুলো অর্থ হয় আসলে, এটা এটাকেও নিরাপত্তা ধরা যেতে পারে। বিল আমনি ওয়াল ঈমান, নিরাপত্তা এবং ঈমানের সাথে, ওয়াসসালামাতি ওয়াল ইসলাম, ওয়াসসালামাতি ওয়াল ইসলাম এবং শান্তি ও ইসলামের সাথে, ওয়াজিওয়ারিম মিনাশ শাইতান, শয়তানের থেকে সুরক্ষার সাথে, ওয়ারিদওয়ানিম মিনার রহমান এবং রহমান দয়াময়ের সন্তুষ্টির সাথে। Allahumma adkhilhu 'alaina বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। Allahumma adkhilhu 'alaina বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়া জিওয়ারিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানিম মিনার রহমান। তো আমাদের তাহলে রোজা পড়ছে, বাংলাদেশে একটা রোজা পড়ছে সতেরো সতেরো তারিখে ইনশাআল্লাহ। তো রমাদানের রোজা ফরজ হওয়ার আগে এই রোজা ফরজ ছিল। তো দুটো রোজা মিলে মিলিয়ে রাখতে হয়। এমনি তো মহরম দশই মহরম, তো সেটা আমরা রাখবো ইনশাআল্লাহ, ওর আগে একটা এবং অথবা পরে একটা। তাহলে সতেরো আঠারো হতে পারে অথবা ষোলো সতেরো, যে কোনো দুই দিন হতে পারে ইনশাআল্লাহ। মানে পূর্ববর্তী এক বছরের একটা রোজার ফলে পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তবে এই গুনাহটা হচ্ছে কি গুনাহ? সগীরা গুনাহ। কবিরা গুনাহ মাফ হয় শুধুমাত্র তাওবা দ্বারা। তাওবা, খাঁটি আন্তরিক তাওবা, আল্লাহর কাছে আহ তাওবা করলে, তাওবার পটে কয়েক কয়েকটা শর্ত রয়েছে। যেমন আহ প্রথম শর্ত হলো অনুতপ্ত হওয়া, এই গুনার কাজ সম্পূর্ণভাবে ছেড়ে দেওয়া, এই গুনাহ আর কখনো করব না এরকম দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, আল্লাহর কাছে তাওবা করা। এবং এই কারোর যদি হক রিলেটেড কোনো ব্যাপার থাকে, কারো হক নষ্টের কোনো ব্যাপার থাকে, তাহলে তার হক আদায় করা। তো ইনশাআল্লাহ এভাবে আল্লাহর কাছে তাওবা করলে ইনশাআল্লাহ সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন।
তো ইনশাআল্লাহ আমরা তাওবা করব, আর এই বিভিন্ন যে ছোট ছোট আমলগুলো খুবই গুরুত্বের সাথে করব একটা রোজা ফলে। আর এমনিতেই তো রোজা মানে শরীরের জন্য এত উপকারী, আলহামদুলিল্লাহ। এটা যেমন তাকওয়া বৃদ্ধি করে, মূলত তাকওয়া বৃদ্ধি হয়, সেই সাথে শরীরের বিভিন্ন রকম আমরা যে যে ধরনের খাদ্য খাবার খাই, শরীরের ভিতরে যে ধরনের টক্সিন জমা হয়, অনেক মানে মানে ক্ষতিকর অনেক পদার্থ যেগুলো দেখা যাচ্ছে যে পেশাব পায়খানার সাথে এগুলো দূর হওয়া সম্ভব না, তো সেগুলো কোষের ভিতরে জমা হয়। তো এইগুলো এই রোজার ফলে, হ্যাঁ, এখন তো বৈজ্ঞানিক ভাবে এগুলো সব প্রমাণিত। তো বিভিন্ন ধর্মের এমনি অমুসলিমরাও, অমুসলিম ডাক্তাররা পর্যন্ত সাজেস্ট করেন যে yearly at least forty days fasting, forty days fasting করতে বলেন। তো এর ফলে এই যে লং টাইম খাদ্য না পেয়ে তখন ওই কোষগুলো, বিষাক্ত কোষগুলো নিজেরাই নিজেদেরকে খেয়ে ফেলে। সো এই কোষগুলো ভেঙে যায়, নতুন কোষ সেখানে জন্ম নেয়। তো এইভাবে বড় বড় রোগ, ডায়াবেটিস, ক্যান্সার, এ ধরনের বিভিন্ন বড় বড় রোগ থেকে মানুষ মুক্তি পেতে পারে। সেই জন্য ফরজ রোজার বাইরেও এই ধরনের রোজা খুবই গুরুত্বের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আইয়ামে বীজের রোজা, এটা কখনোই ছাড়তেন না, ইভেন সফরেও ছাড়তেন না। তারপরে হচ্ছে আহ যে সোমবার বৃহস্পতিবার, সোমবার বৃহস্পতিবার হচ্ছে আহ সাপ্তাহিক সুন্নাহ। তো এগুলো মানুষ যদি এগুলো ফলো করে তো ইনশাআল্লাহ আহ সব দিক থেকে কল্যাণ প্রাপ্ত হবে ইনশাআল্লাহ। তো আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, তারপর আপনাদের সাথে কথা বলছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।